নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle চ্যানেলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর এই দেখো, প্রত্যেক দিনের মতন গো সংসারে ভালো ও শ্রীবৃদ্ধির জন্য না সপ্তাহে প্রত্যেকটা দিনই আমি এইভাবে না নিয়ম করে ঘর বাড়ি ঝেড়ে মুছে পরিপাটি করে রাখি। এই দেখো, আজকে তোমাদের এই ঘরটা দেখাচ্ছি। প্রতিদিনই তো তোমাদেরকে ওই ঘরে দেখাই, ঝাড়া ঝাঁট দেওয়া পরিষ্কার করা। তা আজকে ভাবলাম যে তোমাদেরকে আজকে এই ঘরটা দেখাই, সেই জন্যই কিন্তু আজকে জানালার পর্দা খোলা থেকে জানালা ঝাড়া, জানালা খোলা সবটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি প্রতিদিনই গো, প্রত্যেক দিনই, তোমরা বলবে যে সপ্তাহে একদিন কি করো, না গো, আমি প্রত্যেক দিন যখনই পারি তখনই ঝাড় ঝাঁটা একবার করে জানালাগুলো দিয়েই দিই, তার সঙ্গে গ্রিলগুলোও দিই। প্রত্যেক দিন তো তোমাদেরকে সব কিছু দেখানো যায় না, তাই ভাবলাম আজকে এই ঘরটাকে দেখাই। আর জানো তো, সংসারকে যে ভালোবাসবে আর যে চিন্তা করবে সংসারের শ্রীবৃদ্ধি ঘটবে, সে কিন্তু সে প্রত্যেক দিনই সপ্তাহে সে প্রতিদিনই সেই কাজগুলো করবে, যতটাই তার কষ্ট হোক। সেই আমারও সেই তাই গো। তা এই দেখো, গাছগুলোকেও সুন্দর করে জানালাতে দিয়ে দিলাম। আর এই দেখো, আমি কিন্তু খাটটাকে একটু টাইট করে নিলাম, চাদরটাকে, খাটটা নয় চাদরটাকে। তা যাই হোক, এই দেখো এই দিকের কাজটা কিন্তু কমপ্লিট করে নিয়েছি। এইবার দেখো আমি সোফাতে কিন্তু হাত দিয়ে দিয়েছি। সোফার কি আমি, এটা তো সোফার কভার না, একটা বেড কভার ছিল। তা বেড কভারটা যখন হাফ মানে মাঝখানটা একটু ফেঁসে গেছিলো, আমি এটাকে কেটে দুই ভাগ করে রেখেছি, আর একটা ভাগও আছে, এই ভাগটা রেখেছি সোফা কভারের জন্য। আর এত সুন্দর না এই চাদরটা না, এটা বেড কভার ছিল একদম ভেল ভেলভেটে, তোমরা নিশ্চয়ই দেখেছো এর আগে প্রথম প্রথম ভিডিওতে এই বেড কভারটা আমি এ ঘরেই পাততাম। এত সুন্দর শক্ত সলিড, আর ভেলভেটের তো দারুণ নরম গো, একদম মনে হচ্ছে যেন একদম সোফার কভারের মতনই। তা আমি এটাকে একদম ভালো করে না টাইট করে নিচ্ছি একদম সোফাতে। আর সকালবেলা কী বলতো, একবার যদি টিপটপ থাকে তারপরে দেখবে সব কিছু কিন্তু ভালো লাগে। পরে তো আরেকবার করি আমি, কিন্তু সকালবেলা একবার কিন্তু আমাকে করতেই হয়, না করলে আমার শান্তি লাগে না জানো তো। যতক্ষণ না টিপটপ ফিটফাট না রাখবো ঘর বাড়ি, আমার একদমই শান্তি লাগে না। আর আমি একদম সবসময় না টিপটপ থাকার চেষ্টা করি, মানে সবসময় পরিপাটি ঝেড়ে মুছে চকচক রাখার, কারণ আমি নিজেই করি তো সেই জন্যই। দেখবে কাজের দিদি যদি থাকে তাও একটা হেল্প পাওয়া যায় যে ও করবে, কিন্তু আমার তো সে আমিই করি না, সেই জন্য ভাবো আমাকেই যখন করতে হবে, তা সবসময় টিপটপ থাকারই চেষ্টা করি, চেষ্টা চালাই, মানে আমার যতটুকু চেষ্টা সামর্থ্য থাকে, শরীরে শক্তি থাকে ততক্ষণ গো চেষ্টা চালিয়েই যাই যে আমি যেন ভালোভাবে করতে পারি। আর এই দেখো, কথা বলতে বলতে চলে এসেছি এবার ছাদে। আর ছাদের আকাশটা দেখো এত সুন্দর, তার মাঝখানে কিন্তু আবার কালো কালো মেঘ মাঝখানে দেখছি গো, থেমে গেছিলাম ওই জন্য। কি সুন্দর আকাশ, এইবার মনে হচ্ছে পুজো পুজো আসছে। তো যাই হোক, মেঘ দেখে কিন্তু মনটা কিন্তু পুরো দমে ভরে গেছে। আর দেখো একটু জবা ফুলও তোমাদের দেখিয়ে দিচ্ছি, কি যে ভালো লাগে না গাছের ফুল দেখাতে, আর আকাশ থেকে আমার মনে শান্তি চলে আসছে।
তাই দেখো কিছুটা জামা কাপড় মেলেও দিয়েছি আর কিছুটা জামা কাপড় মেলছি। আকাশটা দেখো এত সুন্দর না, নীল সাদা, মানে এতটাই ভালো লাগে। আমার না ছোট্ট থেকে না আকাশ দেখতে খুব ভালো লাগে। আগে ছোটোবেলায় সকালবেলা উঠে যখন টিউশনি যেতাম আকাশ দেখতে দেখতে যেতাম। আবার বিকালবেলায় যখন খেলা করতাম তখন কিন্তু ওই মাঠের মধ্যে বসে থাকতাম আর আকাশের দিকে তাকিয়ে থাকতাম, কত পাখি, কত সবুজ সতেজ, কত কিছু দেখতাম। এখন তো দেখো সময়ই পাই না গো, সারাদিন সংসারে কাজ আর দায়িত্ব, আর বিকালটা কোথায় পাই? বিকালবেলায় তো রেস্টই করি আমি। যাই হোক, নিচে এসে এই দেখো দরজার সামনে একটু ঝাড় ঝাঁটা দিয়ে নিচ্ছি। এখন আর বেশি জল দিই না, কারণ একদম কি বলো তো সামনে না একদম মানে স্যাঁতস্যাঁতা হয়ে যাচ্ছে তো সিমেন্টে, সেই জন্য খুব ছিটে ফোটা একটু জল দিয়ে আমি ঝাঁটটা দিয়ে দিচ্ছি, কারণ ধুলো উঠবে সেই জন্য। তারপরে আমি মুছেই নিই দরজার সামনে দুয়ারটা, ওখানটা কিন্তু একটু সার্ফ জল দিয়ে মুছেই নিই। তো যাই হোক, এইদিকে দেখো জলের বোতলে কিন্তু আমি জলগুলোকে ভরছি, তাই এইদিকে একটু জলটাও ভরে নিচ্ছি। আর তোমাদের কিন্তু এক বন্ধুর কিন্তু কমেন্টটাও পড়ে নেবো আজকে, কারণ নাহলে কথা বলতে বলতে আমি কখন যেন ভুলে যাব। যাই হোক, তোমরা প্রত্যেকটা বন্ধুরা এত সুন্দর সুন্দর কমেন্ট দিচ্ছ, আমার কিন্তু মনটা একদম ভরে যাচ্ছে। আর প্রতিদিনই যেন ইচ্ছা চলে আসছে তোমাদেরকেই একটা করে ভিডিও দিই। জানো তো, এই যে তোমাদের ভালোবাসার জন্য আমার মনের ভিতরে এতটাই ইচ্ছা চলে আসছে যে শত কষ্টের মধ্যেও আমার ইচ্ছা চলে আসছে যে একটা করে ভিডিও আমি দিবই। অনেক কষ্ট হয় জানো তো, একটা ভিডিও বানাতে ভীষণ কষ্ট হয়। যাই হোক, তোমাদের সকল বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ। তা যাই হোক, আজকে যে বান্ধবী কমেন্ট করেছে তার চ্যানেলের নামটা কিন্তু তোমাদের সামনে নিয়ে চলে আসি। সবার আগে বলে দিই তার চ্যানেলের নাম সোনার তরী, five point zero three K subscriber আর three point three K video দিয়েছে। ভীষণ দারুণ চ্যানেল, তোমরা কিন্তু সবাই একবার করে ভিজিট করবে। আর আমি কিন্তু সোনার তরী তোমাকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ দিলাম, কারণ তুমি এত সুন্দর কমেন্ট করেছো। আর তুমি আমার চ্যানেলে আসো, আমার খুব ভালো লাগে, আমিও তোমার চ্যানেলে যাই। তুমি তো নিশ্চয়ই জানো আমরা এখন সব বন্ধু বন্ধু, সেই জন্যই কিন্তু তোমাকে আমি বন্ধু বললাম। হ্যাঁ, তা তুমি যেটা কমেন্ট করেছো সেটা কিন্তু সবার সামনে শুনিয়ে দিই। যেটা সোনার তরী দিকে কমেন্ট করেছে সেটা বলে দিচ্ছি, সারাদিন সমস্ত কাজ তুমি ক্যামেরাবন্দি করো, আমি সবসময় পারি না ক্যামেরাবন্দি করতে, খুব সুন্দর হয়েছে ভিডিওটা, দুটো হার্ট দিয়েছে। সত্যি গো, তুমি এত সুন্দর কমেন্ট করেছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ গো, চেষ্টা করি গো, আমি সবসময় ক্যামেরাতে বন্দি করে রাখতে চাই, কারণ এগুলো না মেমোরেবল বলতে গেলে একটা স্মৃতি বলো আমাদের। আমার ঘর আগে কেমন সাজিয়েছিলাম, এখন কেমন আছে, কি করি, এগুলো কিন্তু সবকটা একটা স্মৃতি। বা আমার বয়সটাও কতটা বাড়ছে, আমি আগে কেমন ছিলাম, এখন কেমন আছি, সব কিছু, বা আমার কোন গাছটা কেমন ছিল সেটাও কিন্তু একটা স্মৃতি, জানো তো। তার জন্যই গো চেষ্টা করি আমি ক্যামেরা বন্দি সবসময় করতে।
আর তুমিও খুব সুন্দর করো ভিডিও, তোমারও কিন্তু অনেক ভিডিওর মধ্যে অনেক কিছুই ক্যামেরাবন্দি আছে, সেটা কিন্তু আমি তোমাকে বলে দিলাম। তো যাই হোক, তুমি লিখেছো খুব সুন্দর হয়েছে ভিডিওটা আর দুটো হার্ট দিয়েছো। সত্যি বন্ধু, তুমি এত সুন্দর কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। এরপরে কিন্তু তুমি আবার চলে এসো, আমার ভিডিও দেখবে আর সুন্দর একটা কমেন্ট করে দিবে। আমি কিন্তু ভীষণ খুশি হয়ে গেলাম তোমার কমেন্ট পড়ে, তাই আজকে সব্বার সামনে তোমার কমেন্টটা নিয়ে চলে আসলাম। তাই তোমায় অনেক অনেক ধন্যবাদ। আর চলে আসলাম এবার দেখো আমার ভিডিওতে। আমার ভিডিওতে দেখো মাছটা ধুয়ে নিয়েছি, ওদিকে মাছের ডিম, এটা জানো তো সে আগের দিন নিয়ে আসা হয়েছিল, মাছের ডিমটাও কিন্তু রেখে দিয়েছি ওদিকটা, ওটা দিয়ে আজকে পকোড়া করব। আর এই দেখো কিছুটা আলু কেটে নিয়েছিলাম, আলু সিদ্ধ করে নিয়েছি। আর তোমাদের কিন্তু বেশি কিছু দেখালাম না, কারণ এই দেখো একটা একটা করে রান্না দেখাতে গেলে অনেকটাই টাইম চলে যায় জানো তো। আর এই দেখো মাছটা ভাজতে লেগেই যাচ্ছি। আসল কি বলো তো, কাজগুলো কিন্তু অনেকই, কিন্তু দেখে কিন্তু কিছুই মনে হয় না জানো তো, যারা ভিডিও করে তারাই কিন্তু জানে। আর তারপরে আমাদেরকে করতে হচ্ছে ক্যামেরাবন্দি, কারণ আমাদের কিন্তু কেউ নেই যে ভিডিওটা করে দিবে, কারণ আমি নিজেই করি, সেই জন্য ভীষণ কষ্ট হয় গো। তার মধ্যেও চেষ্টা করি তোমাদের ভালোবাসার জন্য গো, খুব ইচ্ছা করে আমার ভিডিওটা করতে। আর আমার স্মৃতি হয়ে থেকে যাচ্ছে এক একটা ভিডিও, কত সুন্দর তোমাদের সঙ্গে কথা বলছি, কত কিছু। এই দেখো আজকে কিন্তু একটু হচ্ছে মাছের ডিমের পকোড়া করছি, একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি কিন্তু কিছুটা করেই নিয়েছি, তারপরের বার তোমাদেরটা দেখাচ্ছি। আসল কথা না, এটা আমি শর্টসে তুলে নিয়েছি, আমি শর্টসটা করেছি, আসল কথা সেই জন্যে না ভিডিওটা তোলা হয়নি গো। এর পরের বার যখন আমি করব তখন তোমাদের দেখো কি সুন্দর সুন্দর ফুলে ফুলে দেখো একদম পকোড়াগুলো দারুণ সুন্দর হয়েছে। মাছের ডিমের পকোড়া কিন্তু সবাই করে, আমি কিন্তু মাছের ডিম শুধু ভাজাই করতাম, আজকে কিন্তু পকোড়া করে নিয়েছি, দারুণ টেস্টি জানো তো। এর মধ্যে দিয়েছিলাম পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আচ্ছা একটু আদা কুচি, রসুন কুচি দিয়ে দিয়েছিলাম, আর হলুদ আর লবণ, আর কর্নফ্লাওয়ার দিইনি, চালের গুঁড়ো দিয়েছিলাম আর বেসন দিয়েছিলাম আর মাখিয়ে নিয়েছিলাম। এত টেস্ট হয়েছে দেখো, ভেজে নিচ্ছি, দারুণ গো। তোমরাও কিন্তু করে খেতে পারো আমার মতন। আমি এই প্রথম করলাম, সারা জীবনে মাছের ডিম নিয়ে আসে, মাছের ডিম আমরা শুধু এমনি ভাজি। তা এবার তোমাদের দাদাভাই বললো একটু পকোড়া মতন করবে, তাই আমি একটু করেছিলাম, দারুণ টেস্টি আর ভালোও লাগে জানো তো। পকোড়া কেমন লাগে তোমাদের খেতে তোমরা কিন্তু কমেন্ট করো। আর এই দেখো আমার গাছগুলোকে আবার ভিডিও তুলতে চলে আসলাম, কারণ ঝাঁট ঝাঁটা দিব আবার, সারাদিন কাজ করে এবার চলে এসেছি ঘরের কাজে। মানে সকালে একবার ডিউটি সারি, দ্বিতীয়বার আর একবার, যতক্ষণ না টিপটপ ফিটফাট থাকে না আমার শান্তি লাগে না গো। এই দেখো আবার মেঘটা কেমন কেমন করছে, কি বলবে কখন যে কি তার কোনো ঠিক নেই গো। আকাশের কোনো বলার কথা না, কখন যে মুখ ভার কখন যে হাসি খুশি বুঝাই যায় না। আর গোলাপ ফুলের কালারটা কিন্তু এক এক সময় এক এক রকম হচ্ছে।
যাই হোক, করলাও প্রচুর হয়েছে, তোমাদের কিন্তু প্রতিদিনই আমি দেখিয়ে দিই। আর এই দেখো পার্পেল হাটে কিন্তু ফুল প্রতিদিনই একটা দুটো একটা দুটো হচ্ছে, আমার খুব ভালোই লাগে গো। আর এই দেখো এখানে আসল পার্পেল হাট, এটা হচ্ছে মাদার্স পার্পেল হাট, মানে এর থেকে কিন্তু আমি নিয়ে গেছি। ওইখানে দেখো কত হয়েছে ফুল, কি যে ভালো লাগে না, এটা যে তোমাদের ভালো করে দেখাতে পারতাম না, ঝুলে ঝুলে আছে, এত সুন্দর লাগে না ফুলগুলো, তারার মতন গো ঝুলে থাকে। আর এই দেখো এইদিকে না আমি আজকে একটু এই যে মুখ ধোয়ার জায়গাটা ভাবলাম আজকে একটু পরিষ্কার করে নিই। আসল কথা করি সবসময় আর ভিডিও তুলতে পারি না গো, এতটাই ব্যস্ত থাকি যে কি বলবো তোমাদেরকে। আমার না সব কিছু যে তুলবো ইচ্ছাটাও আসে না এক এক সময়, জানো তো, তখন কাজে তাড়াহুড়ো থাকে। আর আস্তে আস্তে না দিনটা ছোট হচ্ছে, আমি বুঝতে পারছি যতই কাজ করছি কাজে কিন্তু সেই টাইম চলেই আসছে। তা যাই হোক দেখো আমি কিন্তু এটা স্কচ ব্রাইট দিয়ে নিয়েছি, আর একটু হারপিক দিয়ে নিয়েছি, স্কচ ব্রাইট বলছি সরি, স্কচ বাইটের যে এইটা বা মাজারটা সেটা নিয়ে নিয়েছি, আর একটু হারপিক দিয়ে নিয়েছি, একদম চকচক ফিট, একদম সুন্দর হয়ে যায় জানো তো। আগে ভাবতাম যে কী করবো, অ্যাসিড দিয়ে করবো, আমার তো অ্যাসিড আবার খুব ভয় লাগে। তা এই দেখো হারপিক দিয়ে করলে একদম চকচক পরিষ্কার হয়ে গেছে, দেখেছো কত সুন্দর। তা দেখো কী যে ভালো লাগে না, সাদা পরিষ্কার জায়গা থাকলে আরও বেশি সুন্দর। আর আমার ঘরের মধ্যে অনেকটা জায়গায় সাদা সাদা, আমি সাদাটা খুব ফেভারিট পছন্দ গো আমার, খুব ভালো লাগে। দেখো ওয়াশিং মেশিনটাও কত সুন্দর সাদা আর উপরটা লাল, এতটাই সুন্দর লাগে। এই দেখো দেখেছো স্নান টান করে চলে এসেছি, আর দেখো পিটপাট পিটপাট পড়তে লেগেছে বৃষ্টি, মানে কি যে বলবো, এত রোদ্দুর, এত সুন্দর আকাশ থাকার পরে আবার দেখো বৃষ্টি কিন্তু অঝরে শুরু হতে লেগেছে। এই দেখো হতে হতে কিন্তু আস্তে আস্তে কিন্তু বৃষ্টির পাওয়ারটাও বাড়ছে, দেখেছো তো। দেখো কি বলবো, মানে কোনো কিন্তু ঠিক নেই জানো তো। সংসারকে এই যে আমরা ভালোবাসি বলে সারাটা দিন যেভাবে খাটি, কিন্তু যাদের ঘরের বাইরের কাজ তাদের কিন্তু ভীষণ কষ্ট হয়। আমার তো নয় ঘরের ভিতরে, ওই জন্য আমার কোনো কষ্ট হচ্ছে না, কিন্তু বাইরে তাদের কিন্তু ভীষণ কষ্ট হয়। তা দেখো আমার ভিডিও তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু কমেন্ট করছো খুব সুন্দর সুন্দর, আমি কিন্তু ভীষণ হ্যাপি হয়ে যাচ্ছি। আমার খুব ভালো লাগে তোমাদের কমেন্টগুলো পড়তে, আর হাসি হাসি করে আমি তোমাদের কমেন্টগুলো পড়ি, আর তোমাদেরকে খুব আমার খুশিও লাগে যে তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করছো গো। আর এই দেখো তার সঙ্গে বৃষ্টি দেখিয়ে যাচ্ছি, তোমরা কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করবে আমাকে, আমি খুব হ্যাপি হয়ে যাই গো। দেখো সবার তো কমেন্ট আমি এখানে দিতে পারি না, কারোর না কারোর একদিন একদিন কমেন্ট কিন্তু তোমাদের দিয়েই দিব। তোমরা কিন্তু জানোই আমি কাউকে ধোকা দিই না, আমি সবাইকে ভালোবাসি আর ভালোবেসে কিন্তু তাদের সঙ্গে আগিয়ে যাই। তা এইভাবেই দেখো আমি কিন্তু সুন্দরভাবে একটা ভিডিও তোমাদের সঙ্গে করে ফেললাম। তা দেখো আজকের মতনটা।